কহিল হবু, শোনো হবুরায়, কালীকে আমি ভেবেছি সারা রাত্রি, মলিন ধুলা লাগিবে কেন পায় ধরণী মাঝে চরণ ফেলা মাত্র। তোমরা শুধু বেতন লহ বাটি, রাজার কাজে কিছুই নাহি দৃষ্টি। আমার মাটি লাগায় মোরে মাটি, রাজ্যে মোরে কি অনাসৃষ্টি। শীঘ্র এর করিবে প্রতিকার, নইলে কারো রক্ষা নাহি আর। শুনিয়া গবু ভাবিয়া হল খুব দারুণ ত্রাসে ধর্মভয় গাত্রে। পণ্ডিতের হইল মুখ চুপ, পাত্রদের নিদ্রা নাহি রাত্রে। রান্নাঘরে নাহিক চরে হারি, কান্নাকাটি পড়িল বাড়ি মধ্যে। অশ্রু জলে ভাসায় পাকা দাড়ি, কহিল গবু হবুর পাদপদ্মে, যদি না ধুলা লাগিবে তব পায়ে, পায়ের ধুলা পাইব কি উপায়? শুনি রাজা ভাবিল দুলি দুলি, কহিল শেষে, কথাটা বটে সত্য, কিন্তু আগে হৃদয় কর ধুলি, ভাবিও পরে পদধূলির তত্ত্ব। ধুলা অভাবে না পেলে পদধূলা, তোমরা সবে মাইনা খাও মিথ্যে। কেন বা তবে পুষুন এতগুলা উপাধি ধরা বৈজ্ঞানিক বৃত্তে? আগের কাজ আগে তো তুমি সারো, পরের কথা ভাবিও পরে আরো। আধার দেখে রাজার কথা শুনি যতন ঘরে আনিল তবে মন্ত্রী। যেখানে যত আছিল জ্ঞানী গুণী, দেশে বিদেশে যতেক ছিল যন্ত্রী। বসিল সবে চশমা চোখে আটি, পুরায় গেল উনিশ পিপে নস্য। অনেক ভেবে কহিল, গেলে মাটি ধরায় তবে কোথায় হবে শস্য? কহিল রাজা, তাই যদি না হবে পণ্ডিতেরা রয়েছে কেন তবে? সকলে মিলে যুক্তি করি শেষে কিনিল ঝাঁটা সাড়ে সতেরো লক্ষ। ঝাঁটের চোটে পথের ধুলা এসে ভরিয়া দিল রাজার মুখবুক্ষ। ধুলায় কেহ মেলিতে নারে চোখ, ধুলার বেগে পড়িল ঢাকা সূর্য। ধুলার বেগে কাশিয়া মরে লোক, ধুলার মাঝে নগর হল উচ্চ। কহিল রাজা, করিতে ধুলা দূর, জগৎ হল ধুলায় ভরপুর। তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁক মশক কাকে একুশ লাখ ভিত্তি। পুকুরে বিলে রহিল শুধু পাক, নদীর জলে নাহিক চলে কিস্তি। জলের জীব মরিল জল বিনা, ডাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা। পাকের তলে মজিল বেচা কিনা, সর্দি জ্বরে উজাড় হলো দেশটা। কহিল রাজা, এমনি সব গাধা, ধুলারে মারি করিয়া দিল কাদা। আবার সবে ডাকিল পরামর্শে, বসিল কোনো যতেক গুণবন্ত।
ঘুরিয়া মাথা হেইল চোখে সর্ষে, ধুলার হায় নাহিক পায় অন্তে। কহিল মহি মাদুর দিয়া ঢাকো, পরাশ পাতি করিব ধুলা বন্ধ। কহিলে কেউ রাজারে ঘরে রাখো, কোথাও যেন না থাকে কোনো রন্ধ্র। ধুলার মাঝে না যদি দেন পা, তাহলে পায়ে ধুলা তো লাগে না। কহিল রাজা, সে কথা বড় খাঁটি, কিন্তু মোর হতে যে মনে সন্দেহ, মাটির ভয়ে রাজ্য হবে মাটি, দিবস রাতে রহিলে বন্ধ। কহিল সবে চামারে তবে ডাকি, চর্ম দিয়া মুড়িয়া দেখি। ধুলার বহি ধুলির মাঝে ঢাকি, মহাপতির রহিবে মহাকীর্তি। কহিল সবে হবে সে অবহেলি, যোগ্য মতো চামার যদি মিলে। রাজা চর ধাইল হেতা হোতা, ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম। যোগ্য মতো চামার নাহি কোথা, না মিলে এত উচিত মতো চর্ম। তখন ধীরে চামার কুলপতি কহিল এসে ঈষৎ হেসে বৃদ্ধ, বলিতে পারি করিলে অনুমতি, সহজে যায় মানুষ হবে সিদ্ধ। নিজের দুটি চরণ ঢাকো, তবে ধরণী আর ঢাকিতে নাহি হবে। কহিল রাজা, এত কি হবে সিধে, ভাবিয়া বলো সকল দেশ শুদ্ধ। মন্ত্রী কহে, ব্যাটারে শুল বিধে, কারার মাঝে করিয়া রাখো রুদ্ধ। রাজার পদ চর্ম আবরণী ঢাকিল বুড়া বসিয়া পাদ প্রান্তে। মন্ত্রী কহে, আমারও ছিল মনে, কেমনে বেটা পেরেছে সেটা জানতে। সেদিন হতে চলিল জুতা পরা, বাঁচিল গবু রক্ষা পেল ধরা।